নমস্কার বন্ধুরা, আমি Reya, this is all abouts AR। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব বলে। তো যেরকম ভিডিওতে মানে শেয়ার করব বলেছিলাম যে আমি আদিকে কিভাবে তেল মালিশ করি, সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তোমরা দেখতে থাকো একটু ধৈর্য নিয়ে, কারণ একটা টপিক, যে কোনো একটা টপিক নিয়ে আমি প্রথমেই আর তোমাদের সাথে আলোচনা করতে পারি না, তাই একটু টাইম লাগবে, তোমরা দেখতে থাকো। এখানে সকালবেলা রান্না হচ্ছে পটল ভাজা, তারপর মাছ দেখতেই পাচ্ছ, তারপর আদির জন্য একটু আপেল সেদ্ধ করা হয়েছে। আর ওকে খাওয়ানোর আগে আমি সবসময়ের জন্য একটু হাত ধুয়ে নিই, আর প্রত্যেকেরই উচিত বাচ্চাদেরকে খাওয়ানোর আগে একটু হ্যান্ড ওয়াশ করে নেওয়া। তো এদিকে আদি খেলা করছে আর আমি বসেছি ওর আপেল সেদ্ধটা একটু ম্যাশ করব বলে। তো ম্যাশ করার প্রয়োজন যদিও থাকে না, তবুও আমি করে নিই, একটু ভালো হয়, ওর খেতে সুবিধা হয়। তো যেটা ম্যাশ করি সেটাও দিয়ে দিই, ম্যাশড হয়ে যেটা পড়ে সেটাও থাকে, তো সম্পূর্ণটাই খাওয়ানো হয়। কিন্তু হ্যাঁ, যতটা আপেল সেদ্ধ এখানে দেখতে পাচ্ছেন ততটা আপেল সেদ্ধ কিন্তু পুরোটাও খায় না, কিছুটা থেকেও যায়। তো সব দিন সবটা সব রকমভাবে খায় না, তবুও চেষ্টা করে দেখি যতটা খায়। যেহেতু আমি চ্যানেলটায় ভ্লগ শেয়ার করি বা আমার ডেইলি লাইফস্টাইল বা লাইফস্টাইলের অংশ আমি শেয়ার করি, তো সে কারণে লাইফস্টাইলের কিছু অংশ না দেখানো পর্যন্ত আমি একটা যে কোনো টপিক নিয়ে আলোচনা করতে পারি না তোমাদের সাথে। তো তার জন্যে কিছুটা লাইফস্টাইলের অংশ দেখিয়ে আমি কিন্তু অতি অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওতে যাব, সেই অনুযায়ী ভিডিওটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি এবং একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
এখানে আমি আদিকে খাইয়ে আরেকবার ঘুম পাড়িয়ে দেবো, যতক্ষণ না উঠে আরেকবার তেল মাখবে বা স্নান করবে। ঘুমিয়ে ওঠার পর ওকে তেল মালিশ করাবো। তো আর তারপরে মানে ও দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করে আরেকবার ঘুমোয়। তো মোটামুটি 1-1:30টার সময়ও ঘুমিয়ে পড়ে। তারপরে হয়তো উঠতে উঠতে 4টে, কোনো দিন 4:30 এরকমভাবে ও ওঠে। এখানে আদির আরেক ঘুম হয়ে গেছে এবং এখানে আমি যেরকম ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে ওর তেল মালিশ নিয়ে আলোচনা করব, তো এখানে আমি চলে এসেছি সেই উদ্দেশ্যেই। তো এখানে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি যে আমি কী তেল ওকে ইউজ করি। আমি ভার্জিন কোকোনাট অয়েল, অর্থাৎ ভির কোকোর যে ভার্জিন কোকোনাট অয়েলটা, সেটা আমি ওকে জন্মের পর থেকে ইউজ করি। এটাতে কোনো দিন কোনো সমস্যা ওর হয়নি, তাই এই তেলটা আমি আর চেঞ্জও করিনি। আমি শীত গ্রীষ্ম 12 মাসে এই তেলটাকে ইউজ করাই। আর প্রথমেই আমি তেল একটু নাভিতে দিয়ে দিচ্ছি, তারপরে ভালো করে বুকে পেটে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা দেখতেই পাচ্ছ তেলটা মালিশ করে দিচ্ছি। তো তেল মালিশটা আমি একটু সময় নিয়ে ওকে করে থাকি। তারপরে হাতে ভালো করে নাকে আমি পুরো গোটা মুখেই ওটা ইউজ করি, কেননা এটা যেহেতু ভার্জিন কোকোনাট অয়েল, তো স্কিনের কোনো প্রবলেম হবে না। তো এই তেলটা আমি ওর হাতে ভালো করে মালিশ করে দিচ্ছি, আর পায়েও ভালো করে মালিশ করে দিচ্ছি। তো মালিশটা খুবই জরুরি বাচ্চাদের জন্য, কেননা ওরা সারাদিন খেলাধুলো করে, সারাদিন ওরা অনেক হয়রানি হয়, তো অতএব একটা মানে স্ট্রেস থাকে, তো সেটা মুক্ত করতে ওদের কিন্তু এই তেল মালিশটা খুবই হেল্পফুল। তো এই তেল মালিশটা ওরা এনজয়ও করে, বেশিরভাগ বাচ্চারাই এনজয় করে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তেলটা মালিশ করছি ওকে। আর ও বেশ এনজয় করে এই তেল মালিশটা। আর আমি ওকে প্রতিদিনই তেল মালিশ করে থাকি স্নানের মোটামুটি 15 থেকে 20 মিনিট আগে, আবার বেশি সময় ধরেও থাকতে পারে। কিন্তু এই অতিরিক্ত গরমে আপনারা কখনোই তেল মালিশ করে বাচ্চাকে রোদে রাখবেন না, সেটা একমাত্র শীতকালেই করতে পারেন। শীতকালেও কিন্তু এই তেলটা ইউজ করা যায়। এই শীতকালে আমি কি করি, এই তেলটাকে একটু উষ্ণ গরম করে নিই ডাবল বয়লিং প্রসেসে, তারপরে ওকে আমি এটা ইউজ করাই। মানে একটা পাত্রতে জল বা কিছু নিয়ে নিই, তার উপরে এই তেলের বাটিটা বসিয়ে ওর উপরে তেলটা দিয়ে একটু মানে উষ্ণ করে নিই তেলটাকে, তারপরে সেই তেলটা ওকে ইউজ করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং তোমরা পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কারণ আমার পরবর্তী যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসবে সেগুলো দেখতে অবশ্যই তোমাদের আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।